সুন্দর সুন্দর সানগ্লাস।
না না, আমরা এগুলো পরে এরকম।
পড়তাম তো আমি সেরকম আগে তো পড়তাম পড়তাম
না, ঠিক আছে।
দেখ, এটা মানে খাবার ছাড়া পেয়ে এটা আবার খেয়ে যদি না
আমি।
না, একদম এটা আরো এক লুপ যাবে, আরো একটা কাঠ ওইদিকে যাবে।
মানে এটা ই করা যায় না, ফুটো করে দেওয়া যায় না একটু, এই যে এখানে ও এটা তো হবে না, সামনের দিকে আগে।
হ্যাঁ, এদিকে না, এদিকে আর লাগবে না, এদিকে লাগবে না, ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, ওইটা যেটা
কিন্তু আরেকটা ই করে দেখো, ট্রাই করে দেখো আর দিয়ে হয়েছে, নিও না কিন্তু, আবার বাসায় যেয়ে কিন্তু আনইজি ফিল করবা।
না হয়েছে এখন। জি।
আর নাহলে আইসা বাড়ির রাস্তায় একটা ফুটা বানাই দেবে।
আর একটা ই করো তুমি, দেখো আপনি দেখেন ভাই, দিয়েন না আপনি, এই নিয়ে আবার অন্য সিস্টেমের মানুষ।
না, এটা সিস্টেম এরকম অবশ্য, এটা সিস্টেম।
ওলা মানে শার্ট কিনতে গেছে মতো, শার্ট কিনতে গেছে সফিপুর বাজারে আমার অফিস থেকে।
হুম কেরা? তো বন্ধুরা মার্কেটে আসছি কিছু কেনাকাটা করার জন্য। তো এখন আমরা বেল্টের দোকানে, খুব সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র রয়েছে,
এটা সুন্দর হইতো ভাই।
ক্যাপ, চশমা, তারপরে রয়েছে এখানে পার্স, সুন্দর সুন্দর বেল্ট, এপাশে রয়েছে সুন্দর সুন্দর ওয়াচ।
কোন কালার নিবি দাও?
এখানে হলো লাচ্ছি সত্তর টাকা, চিকেন পিৎজা একশো বিশ টাকা, ফুচকা হলো আশি টাকা, কাপ দই তিরিশ টাকা। এখানে আমার চলে এসেছে চটপটি, এই যে, আর নুডলস। বাচ্চা খাবে নুডলস, তো আমরা দুজন খাবো হলো চটপটি। এটা কি? এটা কিসের পাতা? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন, এবং আমার পেজ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন।
তো বন্ধুরা অনেক দোকান ঘোরাঘুরি করলাম, শেষমেশে কোনো শার্টই পছন্দ হলো না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
এদিকে ক্ষুধা লেগে গেছে, তো আমরা ভাবলাম একটু
না, আমার
তো অনেক দোকান ঘুরে ঘুরে
পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে ফুচকার দোকান ছিল রেস্টুরেন্টে। তো আমরা যেয়ে
ফাইনালি শার্ট একটা
কমই রাখেনি ভাই, যেহেতু
একটু মানে
পছন্দ হলো।
আবার আসতে আমি যেখানে জব করি আমার ফ্যাক্টরিতে দশ হাজার শ্রমিক আছে, এর মধ্যে কলিগই আছে কমপক্ষে একশো,
চটপটি খেলাম। আমি আর আমার হাজব্যান্ড চটপটি খেয়ে নিলাম, আর আমার বাচ্চাকে নুডলস দিয়েছিলাম, সে নুডলস খেয়েছে। ওখান থেকে বের হয়ে আবার এই শোরুমে ঢুকে পড়লাম।
তো।
তো ঢোকার পরে এই শার্টটা দেখলাম, পরে এটা ছিল হলো পিত কালার আর একটা অ্যাশ কালার ছিল, আসলে ওটা
মানে কলিগ কলিগ আমি যে ফ্যাক্টরিতে জব করি আর কি, আমি টেক্সটাইল আছি ব্যাংক।
এই মাত্র যে আসলো না আপনার সামনে, হেও টেক্সটাইল এর আগে একজন আইছে, হেও টেক্সটাইল,
দেখানো হয় নাই ওখানে। প্যাকেট করতেছে, আসলে ওইটা আমি রিমুভ করেছি।
ও তাহলে আপনাদের তো ই করতে হবে তো, একটু টেক্সটাইল
তো যাই হোক, শার্টটা নেওয়া হয়েছে দুই হাজার টাকা দাম নিয়েছে।
এই
হিসেবে ছাড় দিতে হবে।
যেখানে প্যাকেট করা হয়ে গেছে কাউন্টারে।
টেক্সটাইলের ওপি তো চাকরি বেশি লাগে। হ্যাঁ, আমার আমি যে ফ্যাক্টরিতে দশ
এখন
আমরা অবশেষে শার্টটা নিয়ে চলে আসলাম।
হাজার শ্রমিক।
আর অনেক পেরেশানি হয়েছে, একটা শার্ট
টেক্সটাইলে মনে হয় কাজ করে বেশি।
হুম,
আপনার এগুলো তো ওই যে আমাদের ওভেন কম, আমাদের নিট বেশি।
কিনতে অনেক কষ্ট হয়েছে। একটা শার্ট নেওয়া হয়েছে, আর আপনাদের ভাইয়ের জন্য একটা বেল্ট নেওয়া হয়েছে, আর একটা প্যান্ট নেওয়া হয়েছে।
যেমন আপনার টি শার্টের যে ফ্যাব্রিকগুলো, আমাদের তো হিউজ ফ্যাক্টরি,
ওপেনে তো প্যান বানায়।
ছিল কেনাকাটা। আর ছেলে মানুষের জিনিসপত্রের দাম অনেক অনেক বেশি।
এটা ওভেন ফ্যাব্রিকগুলো আমাদের ওভেন ফ্যাক্টরি না, আমাদের নিট ফ্যাক্টরি, নিট গার্মেন্টস।
আমাদের চাইতে আমাদের একটা থ্রি পিস পাঁচশো ছয়শো সাতশো বাসা করার জন্য হয়ে যায়।
আমাদের গার্মেন্টসের লাইন আছে পঁচাশিটা।
উনি করতাম প্ল্যানিং এমআইসি জব করতাম, লজিক
আর ছেলেদের অফিস করার জন্য একটা শার্ট শার্ট নিতে হয় দুই হাজার টাকার, প্যান্ট তো আছে।
আচ্ছা বুঝছি, আমাদের ফ্যাক্টরিতে লজিক ইউজ
তো
লজিক আছে।
করে
যাই হোক, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো
এই
কিছু খাওয়া দাওয়া করলাম, আমাদের একটু মানে
আহামরি সব জায়গায় না, কিছু
না, ওই এআরপি তো
ঘোরাঘুরিও হলো,
ফ্যাক্টরি ঢুকছে।
আর সবাই করতে পারে না, আছে এখন লজিকটাই বেশি।
কেনাকাটাও হলো। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি সেই
হ্যাঁ,
ওরাল একটা,
জন্য।
আর
তো
ওরাকল একটা আছে।
আইয়ের থেকেও বর্তমানে লজিকের দাম দেয় বেশি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর বেল আইকনটি কিন্তু
লজিক আসলে এমআইএস আমার ডিপার্টমেন্টে শুধু ডাটাগুলা,
তো এটা
হ্যাঁ হ্যাঁ, এটাই
অবশ্যই প্রেস করে রাখবেন।
ষোলোশো টাকা
আমি প্ল্যানিংয়ে আছি,
তো আজকে এ পর্যন্ত
দাম রাখলো,
ফ্যাব্রিক প্ল্যানিংয়ে
ছাড়িয়ে দিই।
বন্ধুরা বিদায় নিচ্ছি।
আছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
খুচরা করে দিলেন তো ভাই, তাও একশো টাকা দিলেন না।
ইন্ডিয়ান শার্ট।
আসলে আমাদের ওই আহামরি এটা থাকে না, আপনাকে লজিকে ওখানে বেতন দেয়
আসসালামু আলাইকুম। আর দেখতে থাকো কাপড়ের কী কী সব ডিজাইন, আর যে কাপড়ের কত রকমের নাম, আসলে মার্কেটে না গেলে বোঝাও যায় না।
এমআইএস ডিপার্টমেন্টের স্যালারি অনেক বেশি না, শুধু ডাটা প্রপারলি
এদের এই নামগুলোর সাথে আমি পরিচিত না,
আমাকে তো বিশ হাজার না,
ওই ওই রকমই স্যালারি, বিশ হাজার
যারা টেক্সটাইলের ইঞ্জিনিয়ার তারাই বোঝে।
এই জন্য চাকরি চাকরি এমনি মজা চাকরির ভিতরে।
তো লোকটা বারবার বলে দিচ্ছে যে এটা এই কাপড়, ওইটা সেই
ওখানে তো ধরা বাঁধা কিছু নাই,
হ্যাঁ
কাপড়, ভাই নেন।
সকালে আসতেছে পাঁচটায় চলে যাচ্ছে।
তো
হ্যাঁ, এই জন্য সুযোগ।
আর ডাটা আমরা তো আলাদাভাবে প্ল্যানিংয়ে যারা আছি, টোটাল ফ্যাক্টরি ডাটা আমাদের কাছেই থাকে, ওইখান থেকে কালেক্ট করি, কিন্তু প্রপারলি সব কিছু আমাদের হাত দিয়ে হয়, ডাটাগুলো পরে হয়।
ওখানে তো আমার হাজব্যান্ড ইঞ্জিনিয়ার, তাকে বলতেছে যে ভাই আপনাকে তো কাপড় দেখানোর কোনো ই নেই, আপনি তো এইগুলো বিষয়ে বেশ ভালো জানেন। তবে এগুলো নিয়ে হাসাহাসি করতেছে।
হুম,
তো আমি পাশ থেকে ভিডিও করতেছি। আসলে ওরা বুঝতে পেরেছে যে আমি আসলে ভিডিও বানাই, সে কারণে হয়তো আমাকে কিছুই বলবো না।
আমার ভাইও জব করে, সবাই জব করতো, আমি জব চাই দিয়েছি মাঝখানে,
আমি পুরো শোরুমটা একটু ভিডিও করেছি, তারপরে একটু কেমন যেন
এখন ভালো অবস্থা বিজনেসটাই যেটা
এই জন্যই আর কি।
ই লেগেছে, আনইজি লেগেছে, কিন্তু
দোয়া করবেন।
অবশ্যই
না, it's okay, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আইসেন। ঠিক আছে, আইসেন।
তো এই পাশের মানে টি শার্টগুলো কিন্তু খুব সুন্দর। তো আমার হাজব্যান্ডকে বললাম নিবা নাকি, তো বললো যে না, সুন্দর সুন্দর শীত মানে শীতের জামা উঠেছে।